আরফের একশত সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা। নবী আপনাকে মানুষ জিজ্ঞেস করবে, তারা আপনাকে জিজ্ঞেস করবে যে কিয়ামত কখন হবে। যখন আপনাকে জিজ্ঞেস করবে, কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লা হু, আপনি তাদেরকে বলে দিবেন ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, কিয়ামতের জ্ঞান একমাত্র আমার প্রভু আল্লাহর কাছে। লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লা হু, আল্লাহ বলেন এই কিয়ামত আল্লাহ তার নির্ধারিত সময়ে, তার সঠিক সময়ে আল্লাহ প্রকাশ করবেন। ফাকুলাত ফিস সামাওয়াতি ওয়াল আরদ, কিয়ামত এমন একটা বিষয় যেই বিষয়টা আসমান জমিনের কাছে অনেক ভারী একটা বিষয়, অনেক ভারী একটা জিনিস। তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে যে পৃথিবী এবং আসমানের কাছে ভারী হওয়ার দ্বারা উদ্দেশ্য হচ্ছে আহলুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মাঝে যারা থাকে তাদের জন্য অনেক ভারী, অনেক কঠিন একটা জিনিস। লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লা হু সাকুলাত ফিস সামাওয়াতি ওয়াল আরদ লা তা'তীকুম ইল্লা বাগতা। এই কিয়ামতটা হঠাৎ করে চলে আসবে, এই কিয়ামতের দিন তারিখ কেউ জানবে না, হঠাৎ করে চলে আসবে। লা লা তা'তীকুম ইল্লা বাগতা ইয়াসআলুনাকা কাআন্নাকা হাফিয়ুন আনহা। তারা আপনাকে জিজ্ঞেস করে, তারা এটা মনে করে যে আপনি মনে হয় কিয়ামত সম্পর্কে পরিপূর্ণ জানেন। কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ পাক বলেন, নবী আপনি আবার তাদেরকে বলে দেন যে কিয়ামতের জ্ঞান একমাত্র আল্লাহ পাকের কাছে, অন্য কারো কাছে নাই। কিন্তু অধিকাংশ মানুষ বিষয়টা বুঝতে চেষ্টা করে না, বিষয়টা বোঝে না, বিশ্বাস করে না। তাহলে এই আয়াত দ্বারা আমরা জানতে পারলাম কিয়ামতের জ্ঞান একমাত্র কার কাছে? আল্লাহর কাছে। এখন কেউ যদি বলে কিয়ামতের কিয়ামতের নির্দিষ্ট তারিখ হচ্ছে অমুক মাসের অমুক তারিখে, একটা সম্প্রদায় আছে, তাদের পরিচয় হচ্ছে সংক্ষিপ্ত পরিচয়, তাদের নাম হচ্ছে দাব্বাতুল আর্থ। তাদের নাম হচ্ছে দাব্বাতুল আর্থ। আমাদের এই সমাজে অলরেডি চলে আসছে এই ফিতনা। তাদের গেঞ্জির পিছনে দেখবেন লেখা থাকে দাব্বাতুল আর্থ। তাদের একটা বিশ্বাস হচ্ছে কিয়ামত হবে দুই হাজার তিরাশি খ্রিস্টাব্দের মে মাসের দুই তারিখে, তাদের বিশ্বাস। অথচ আল্লাহ বললেন কিয়ামতের জ্ঞান একমাত্র আল্লাহর কাছে, আর তাদের দাবি হচ্ছে কিয়ামত হবে দুই হাজার তিরাশি খ্রিস্টাব্দের মে মাসের দুই তারিখে। তাহলে কি তাদের বিশ্বাসটা আল্লাহর বিরুদ্ধে গেল কিনা? অবশ্যই তাদের বিশ্বাসটা আল্লাহর বিরুদ্ধে গেছে।